আহ হাহ আহারে নারী বেচারা স্বামী ষোলো বৎসর বিদেশ করছে হায় রে ফাটা তার কষ্ট কি পরিমাণ টাকা টাকা রোজগার করছে আমি তো সৌদি আরবে যে কয়বার আল্লাহ নেওয়ার তৌফিক দিছে অহজ গেছি অন্য কোনো কারণে না প্রতিবারই দেখছি বাফ আহারে প্রবাসীদের কষ্ট কাকে বল প্রখর রোদ এই শুধু তর্জমাটা শোনেন পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে তর্জমা আল্লাহ তাআলা বলেন কল্লিল মিনা হে নবী আপনি মোমেন পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছে বুঝছেন তো এটা নাকি যেদিন থেকে সাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন ইয়া উদ্দু মিন আবসারিহিম ফাজু ফুরু জাহুম তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে এক তারা যেন তাদের চোখ নিচের দিকে ভিন নারী থেকে না যায় দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যেই নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নামায় অয়াহ ফাজু ফুরু যাহু এবং প্রত্যেকটা মুমেন্ট যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালাল ভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোন ক্ষেত্রে নিজের নিজের লজ্জাস্থানকে যেন ব্যবহার না করে হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন যেন না করে নিজে পুরুষ পুরুষ কোনো অবৈধ নাচ না করে দিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জেনা ব্যাবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলেন দালিকা আজকাল আহম কি হবে এতে আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্র আল্লাহ বলে যত কৌশলে যত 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 ফন্দিতে বুদ্ধিতে সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই করো আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে গোপন কিছু গোপন নেই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটরসাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে আমার থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজ বুড়ো মানুষ আপনাদেরকে মৃত্যু পর্যন্ত নব্বই বছরে বুড়া আমার বুড়ো হয়ে গেছি বয়স হয়ে গেছে না মানুষের শরীর আড্ডি মাড্ডি বয়স হয় শাহওয়াত শাহওয়াত যেটাকে বলে কামনা বাসনা এটা কখনোই বুড়ো হয় না বুড়ো হয় না হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় না এই জন্য থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই E Hugo?